জীবনটা আমাদের বইয়ের পৃষ্ঠার মতো, পরের পৃষ্ঠায় কী আছে আমরা কেউই কখনোই বলতে পারবো না যে আমাদের সামনের জীবন, সামনের ভবিষ্যতে কী আছে। তো এই জন্য এখন বর্তমান নিয়েই আমাদের ভাবা, কল্পনা, আনন্দে থাকা, সুখে থাকা সব কিছু নিয়েই। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই পেশে যে আমি কলা গাছগুলো দেখাইছি, ওনারা শীতকালীন অনেক সবজি লাগায়, তো এবার আর লাগাই নাই। আমি প্রতিদিনই এই জানলা দিয়ে দেখি, মানে অনেক ভালো লাগে শহরের ভিতরে একটুখানি গ্রামের ছোঁয়া। যেহেতু আমি ছোটোকাল থেকে গ্রামে হয়েছি, কিন্তু বেশি দিন হয় নাই আমি গ্রামে এসেছি, মানে একদমই হয় নাই, কারণ হয়তো বা এক বছরের মতো হয়েছে। কিন্তু গ্রামের কথা এতটা মনে পড়ে আর এত ভালো লাগে। মাঠে ঘাটে হাঁটতাম, কত সুন্দর সুন্দর মানে ফল পাকড়া গাছের খাইতে পারতাম, কত ভালো ছিল। আমার কাছে তো খুবই ভালো ছিল। আর যখন আমি এতে যখন আমি গ্রামে থাকতাম তখন আমি বলতাম, আমার যদি বিয়ে হয় শহরের ছেলের সাথে জানি হয়, আমি ঢাকাতে থাকবো, আমার এক রুমে থাকতেই ভালো লাগে। আসলে না, যখন থাকে একা একা থাকা, পরে বোঝা যায় যে একা থাকা যায় না, আর শহরে একদম বন্দির মতো। তো যাই হোক, এইরকমেরই ভবিষ্যতে আমাদের কি হইব আমরা কেউই বলতে পারি না। তো আলহামদুলিল্লাহ এখনও ভালো আছি, কারণ মেয়েকে নিয়ে চলে যায়। তো কি হইব জানি না। যেমন আজকে আমার কোনো রান্না বান্নার কিচ্ছু নাই, বাজার সবজি কিছু নাই। তো আর ওর আব্বু বেতন, মানে আপনাদের ভাই আমার মেয়ের আব্বু বেতন পায় না, বেতন পায় না দেখাও আমাদের অনেক টানাটানি যাইতেছে। ডাল ছিল ঘরে, তো এই জন্য আর কি আমি ডাল দিয়ে বড়া বানাইলাম আর ডাল রান্না করলাম। আরও একদিন এরকমের করছি, যখনই আমার কিছু থাকে না ঘরে বা কোনো সবজি টবজি থাকে না, তখনই আমি মানে এরকমের ডাল দিয়া মানে আইটেম বানাইয়ে ফেলাই, সুর মানে দিনটা চলে যায় এই আর কি। তো এই জন্যই তো মানে তাও এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হয়তো বা বর্তমানটা ভালোই যেতেছে, ভবিষ্যৎ তো আরও খারাপ হইতে পারে। তো এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আল্লাহ এত সুন্দর জীবন দিছে। তো এই জন্য অনেক শুক্রিয়া। হয়তো বা মাঝে মাঝে একটু ভীষণ মন খারাপ হয়, কিন্তু মন খারাপ করার কিছুই নাই, রিজিকে যা আছে ওইটুকুই খাবো। তো আবারও মন খারাপ হয় আমার মাঝে মাঝে, যেটা সত্যি কথা ওইটাই বললাম, মানে প্রায় সময় হয় এই আর কি। তো এদিকে আমার বড়াটাও তেমন এক পিঠ হয়ে গেছে, আর ওদিকে আমি ডাল বাগার দিয়ে নিছি, ডালটাও আমার কমপ্লিট হয়ে গেছে। তো এই আর কি আজকে টুকটাক রান্না বান্না, তেমন কিছু না, তো তাও সবার মাঝে একটু শেয়ার করলাম। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আল্লাহ হাফেজ।